হুজুর, আমার বুঝের থেকে যেটুকু পেয়েছি, যেটুকু আমি পাইনি সেটা আমার অক্ষমতা, আর যেটুকু পেয়েছি সেটুকুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সাথে সাথে আপনার মতন, তারপরে আমার যে ছাত্র এখন আমার নিজেরই শিক্ষক হয়ে গেছে তামজিদুর রহমান, তারপরে
রইসুল ইসলাম, গাজী রইসুল ইসলাম,
হ্যাঁ হ্যাঁ রইস, হ্যাঁ হ্যাঁ, এনাদের মতন লোক পেয়ে শায়েখ পেয়েছি, তারপরে আহ হাফেজ আলামিন সাহেবকে পেয়েছি।
শায়েখ গাজী।
এনাদেরকে পেয়ে মানে এ কথা তো আসলে ভাষা দিয়ে বোঝানো যাবে না, এটা সম্পূর্ণ I think it's a matter of feelings. আমার হৃদয়ে যেটুকু আছে সেটুকু আমি ধারণ করেছি, আর যেটা আমি পারি নাই সেটা হচ্ছে আমার অযোগ্যতা। এখানে আপনাদের কোনো ত্রুটি নাই, আমার অযোগ্যতা, আমি হয়তো সময় ঠিক মতন দিতে পারি নাই। তবে এই বয়সে এসে এইরকম একটা সহবত আল্লাহ আমাকে দান করেছেন, আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আপনি যে কথা আগেই বলে দিয়েছেন যে আমাদের এই চেষ্টাটাকে আল্লাহ কবুল করুন এবং এইটাকেই যেন আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে উসিলা করে দেন নাজাতের জন্য।
আমিন, আমিন।
এছাড়া আর বলার কিচ্ছুই নাই। মূল কাজ হচ্ছে আল্লাহর কাছে পৌঁছানো, তার নাজাত পাওয়া, আহ ইমানি হালতে মৃত্যু হওয়া। এই যা কিছু আমরা এই পার্থিব জীবনে যেগুলো করেছি ভুল ত্রুটির ভিতরে তো রয়েছি খানিকটাই, আল্লাহ যেন সেখান থেকে আমাদেরকে এই উসিলা করে আহ কবর থেকে শুরু করে একেবারে কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ আমাদেরকে নাজাত দান করেন, আমাদের সবাইকে, আমরা যারা আমরা এর সাথে যুক্ত আছি, আপনারা, আমরা, আমার যে ভাইদেরকে দেখছি আমি, এনারা অনেক ভালো অবদান রাখছেন।
চেষ্টা মেহনত করছেন। জি।
কয়েকজন আপুকে দেখেছি, তারা খুবই ভালো, আলহামদুলিল্লাহ। নিশ্চয়ই তারা অনেক বড় ঘরের সন্তান, আল্লাহ তাদেরকে জাযাক দান করুন,
বেশক, বেশক, বেশক।
সাথে সাথে আমাদেরকেও আল্লাহ কবুল করুন।
জাযাকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ।